নমস্কার দর্শকবৃন্দ, শূন্যপদ বৃদ্ধি, অভিজ্ঞতার 10 নম্বর এবং জেনারেল শূন্যপদ নিয়ে সভাপতির বক্তব্য। অভিজ্ঞতা ভিত্তিক 10 নম্বর, কারা এই 10 নম্বর পাবেন? শুধু 2016 সালের ইনসার্ভিস শিক্ষক নন। অনেকে ভেবেছিলেন এই 10 নম্বর কেবলমাত্র 2016 সালের ইনসার্ভিস প্রার্থীদের জন্য প্রযোজ্য, কিন্তু আসলে তা সত্য নয়। বিভিন্ন প্রতিষ্ঠানের শিক্ষক কর্মচারী, রাজ্য সরকার এবং কেন্দ্রীয় বিদ্যালয়ের কর্মচারীরাও এই অতিরিক্ত নম্বরের আওতায় আসছেন, যেমন প্যারা teacher, KVS শিক্ষক, নবোদয় বিদ্যালয়ের শিক্ষক, অন্যান্য সরকার অনুমোদিত স্কুলের শিক্ষক। চুক্তিভিত্তিক শিক্ষক, যারা চুক্তিভিত্তিক পদে কাজ করছেন তারা এই 10 নম্বরের জন্য আবেদন করেছেন। অর্থাৎ এক কথায় বলা যায়, সরকারি বা সরকার অনুমোদিত স্কুলে শিক্ষকতার অভিজ্ঞতা যাদের রয়েছে তারা সকলে এই বাড়তি 10 নম্বরের যোগ্য হবেন। চেয়ারম্যানের অবস্থান কি? অতিরিক্ত 10 নম্বর বাদ দেওয়া হবে না। চেয়ারম্যান স্পষ্ট ভাষায় বলেছেন, এই অভিজ্ঞতার নম্বর প্রক্রিয়া থেকে বাদ দেওয়ার কোনো প্রশ্নই নেই। আইনি বিষয়ে তার সীমাবদ্ধতা, নিয়োগ সংক্রান্ত কোনো আইনি সমস্যা বা মামলা থাকলে তাতে চেয়ারম্যান সরাসরি হস্তক্ষেপ করতে পারবেন না। প্রার্থীদের জন্য পরামর্শ, যাদের এই বিষয়ে আপত্তি বা দাবি রয়েছে তাদের শিক্ষা সচিব বা মুখ্য সচিবের কাছে যাওয়ার পরামর্শ দিয়েছেন চেয়ারম্যান। সম্ভাব্য ফলাফল, শূন্যপদ বনাম আবেদনকারীর সংখ্যা। যদি ধরা যায় 35,000-এর বেশি শূন্যপদ থাকবে, তবে অভিজ্ঞতা ভিত্তিক 10 নম্বর পাওয়া প্রার্থীদের সংখ্যা হতে পারে প্রায় 40,000 প্লাস। প্রতিযোগিতা আরও কঠিন হবে। এর ফলে অনেক প্রার্থী লিখিত পরীক্ষায় সর্বোচ্চ 60-এর মধ্যে 60 পেলেও অভিজ্ঞতার নম্বর না থাকলে চাকরি পাওয়া খুব কঠিন হয়ে যাবে। অভিজ্ঞ প্রার্থীদের বাড়তি সুবিধা, যাদের হাতে ইতিমধ্যেই শিক্ষকতার অভিজ্ঞতা আছে তারা নতুন প্রার্থীদের তুলনায় অনেকটাই এগিয়ে থাকবেন। অভিজ্ঞতা ভিত্তিক 10 নম্বর কোনো নির্দিষ্ট গোষ্ঠীর জন্য সীমাবদ্ধ নয়, বরং বিভিন্ন রাজ্য এবং কেন্দ্রীয় বিদ্যালয়ের শিক্ষকরা এর আওতায় আসবেন। চেয়ারম্যান স্পষ্ট জানিয়ে দিয়েছেন, এই নিয়ম পরিবর্তনের কোনো সুযোগ নেই। ফলে আসন্ন নিয়োগ প্রক্রিয়ায় অভিজ্ঞ প্রার্থীরা ব্যাপক সুবিধা পাবেন। শূন্যপদ যতই বাড়ুক না কেন প্রতিযোগিতা তীব্র হবে, বিশেষত নতুন প্রার্থীদের জন্য। সুতরাং বোঝা যাচ্ছে যে এই SSC 9, 10, 11, 12 যে পরীক্ষাটা হলো দুদিন ধরে, যেটা 2016 সালে বাতিল হয়েছিল যে প্যানেল, তার প্রার্থীরা এই পরীক্ষায় বসেছিলেন, সেখানে কিন্তু 10 নম্বর নিয়ে একটা জটিল পরিস্থিতির সৃষ্টি হলো যে in-service teacher মাত্রই কিন্তু এই 10 নম্বর পাওয়ার অধিকারী। ফ্রেশাররা কিন্তু অনেকটাই চাপের মধ্যে চলে গেল। এখন দেখা যাক পরবর্তী ক্ষেত্রে এই সংক্রান্ত আর কোনো তথ্য উঠে আসে কিনা। এটাই ছিল গুরুত্বপূর্ণ আপডেট যা আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ধন্যবাদ।